আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে দশ টাকা, কুড়ি টাকা এবং পঞ্চাশ টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে নতুন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকার নোটকে নিয়ে রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কী নিয়ম ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, বাজারে গিয়ে দশ বা কুড়ি টাকার নোট খুঁজে পাচ্ছেন না, দিলেও নিতে চাইছে না দোকানি বা অটো চালক। এই সমস্যায় আপনি একা নন, বর্তমানে গোটা দেশ জুড়েই ছোট মূল্যের নোটের হাহাকার তৈরি হয়েছে। তাহলে দেশ জুড়েই ছোট মূল্যের নোটের হাহাকার তৈরি হয়েছে। পরিস্থিতি এতটাই ঘোরালো যে এবার সরাসরি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে হস্তক্ষেপ নিতে হয়েছে। কেন মিলছে না এই note? All India Reserve Bank Employees Association জানিয়েছেন, শহর থেকে গ্রাম সর্বত্রই দশ টাকা, কুড়ি টাকা এবং পঞ্চাশ টাকা নোটের তীব্র সংকট দেখা দিয়েছে। অথচ বাজারে একশো, দুশো বা পাঁচশো টাকার নোটের কোনো অভাব নেই। তাহলে বাজারে একশো, দুশো এবং পাঁচশো টাকা নোটের কোনো অভাব নেই। চিঠিতে জানানো হয়েছে যে এটিএমের ভূমিকা, এটিএম থেকে মূলত পাঁচশো বা দুশো টাকার মতো বড় নোট বেরোয়, ফলে খুচরো টাকা যোগান কমেছে। তাহলে এটিএম থেকে পাঁচশো বা দুশো টাকার নোট বেরোয়, ফলে খুচরো টাকা সংকট। ব্যাংকের অপারগতা, ব্যাংক শাখাগুলো গ্রাহকদের চাহিদা মতো ছোট ছোট নোট সরবরাহ করতে পারছে না। বিপর্যস্ত দৈনন্দিন জীবন, স্থানীয় পরিবহন, মুদিখানার কেনাকাটা এবং সাধারণ খুচরো লেনদেনের ফলে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। তাহলে সাধারণ খুচরো লেনদেনের ফলে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। ইউনিয়নের মতে, কেন্দ্রীয় সরকার ডিজিটাল পেমেন্টের প্রচার করলেও ভারতে বিশাল এক জনগোষ্ঠী এখনও দৈনন্দিন প্রয়োজনে নগদের উপর নির্ভরশীল। প্রচলিত মুদ্রার পরিমাণ ক্রমাগত বাড়লেও ছোট নোটের বদলে কয়েন ব্যবহার প্রচেষ্টা সেভাবে সফল হয়নি। ফলে খুচরো লেনদেন এক প্রকারের অচল অবস্থা তৈরি হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে A R B deputy governor T Ravishankar চিঠিতে কিছু জরুরি পরামর্শ দিয়েছেন। এক, বাণিজ্যিক ব্যাংক এবং আরবিআই কাউন্টারগুলির মাধ্যমে দ্রুত ছোট নোটের প্রচলন বাড়ানো, গ্রামীণ এলাকায় স্বনির্ভর গোষ্ঠী ও পঞ্চায়েতের মাধ্যমে খুচরো বাড়ানো। তাহলে আরবিআই কাউন্টারগুলির মাধ্যমে দ্রুত ছোট নোটের প্রচলন করতে বলা হয়েছে এবং গ্রামীণ এলাকায় স্বনির্ভর পঞ্চায়েতের মাধ্যমে খুচরো টাকা পৌঁছে দেওয়া। খুচরো মুদ্রার প্রচলন বাড়াতে দেশ জুড়ে কয়েন মেলা বা মুদ্রা মেলার আয়োজন করা। তা অনেকেরই মনে প্রশ্ন জাগছে, তবে কি ছোট নোট তুলে দিয়ে শুধু কয়েন চালানো হবে? যদিও রিজার্ভ ব্যাংকের তরফে এখনও এমন কোনো সরকারি ঘোষণা করা হয়নি। তবে নোটের উৎপাদন কমিয়ে কয়েনের উপর জোর দেওয়ার যে প্রবণতা দেখা যাচ্ছে, তাতে সাধারণ মানুষের দুশ্চিন্তা বাড়ছে। তাহলে কয়েনের উপরে জোর দেওয়ার যে প্রবণতা বাড়ছে, তাতে সাধারণ মানুষের দুশ্চিন্তা বাড়ছে।
এখন দেখার কর্মচারী সংগঠনের এই চিঠির পর দশ ও কুড়ি টাকার নোটের যোগান বাড়াতে আরবিআই ঠিক কী বড় ব্যবস্থা নেয়। তাহলে এখন ঠিক দেখার বিষয় যে এই দশ টাকা ও কুড়ি টাকার নোটের প্রচলন বাড়াতে আরবিআই ঠিক কী বড় ঘোষণা নেয়। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।